আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য সুইট বেবিতে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
থেকে 6,
এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস থাকবে ভাই?
1 থেকে 6 7।
1 থেকে 6 7, 1 থেকে 6 7 মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে।
জি,
তো চলেন দেখিয়ে দিই। আর এগুলো বলতে পারেন আপনারা ঈদের কালেকশন, ঠিক আছে? ঈদের কালেকশন বলেই চলে আসে, কিন্তু যারা হোলসেল নেবেন স্পেশালি তারা কিন্তু এগুলো পাইকারিতে নিয়ে নিতে পারেন। এছাড়া যারা নিজেদের ইউজের জন্য নেবেন ঈদের জন্য নিতে পারেন। এবং এখন যেহেতু উইন্টারে দেখা যায় ওয়েডিং থাকে, বিয়ে পার্টি প্রোগ্রাম একটা একটা তো থাকেই, তো সেই পারপাসে নিতে পারেন। ওয়াও, এটা সেন্টার কাটের মধ্যে অনেক সুন্দর। এটা কাপড়টা দেখেন, শাইনিং একটা জর্জেট, সিলসিলা জর্জেট বলে। বডিতে হাতায় পুরোটাই কাজ করা, জামার নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ারটা কি থাকছে ভাইয়া?
প্লাজো টাইপের আছে। হ্যাঁ, নিচে কাজ করে।
প্লাজো টাইপের, মানে এটা হচ্ছে আপনার ওই যে বুট কাট প্লাজো, নিচে এরকম কাজ করা। কালার হবে দুইটা, একটা খুবই সুন্দর একটা লেমন কালার আর একটা হচ্ছে এই কালার।
জি, সাথে একটা ওড়নাও আছে। হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো আপু 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর। দেখেন একটা হচ্ছে লেমন কালার আর একটা খুবই সুন্দর এই যে এই কালারটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা। এটা আমার এক্সাক্ট শেড মাথায় আসছে না, কালারটা সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
ওড়না মাত্র 1200 টাকা।
সিম্পল ওড়না থাকবে একটা। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে? এটা সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন। এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট বলে। কালার তো দুইটা, এটা একটা কালার আর একটা কালার আছে হচ্ছে ম্যাজেন্ডা।
দুইটা কালার। জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 7 দিতে পারবো।
3 থেকে 7 দেওয়া যাবে। দেখেন কি সুন্দর ড্রেসটা। প্রাইস পড়ছে এটা মাত্র 1200 টাকা।
এটাও 1200 টাকা পড়বে প্রাইস।
ওকে, সালোয়ারের নিচে হালকা একটা কাজ হবে, দাম সেম 1200 টাকা।
কাজ হবে 1200।
এটা মনে একটাই কালার।
এটা একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার থাকছে। এটা যদি আপনাদেরকে দেখাই, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে 6 7।
3 থেকে 6-7 বছর বাচ্চাদের জন্য। দেখেন এটা অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটাই কিন্তু এই যে পার্লের কাজ আছে, জামার নিচেও কাজ থাকছে অনেক সুন্দর করে। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার না, সালোয়ারের নিচে কাজ করা, মানে এগুলো নতুন আসছে, এখন একবারও খোলা হয়নি।
প্যান্ট কাটিং সালোয়ার, সাথে কাজ করা আছে। এখানে খোলা হয়নি। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি 1000 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1000 টাকা। এখন যেটা দেখাবো এটার কালার আছে আবার দুইটা।
এটা দুইটা কালার,
খুব সুন্দর কালেকশনটা দেখেন, বডিতে এরকম কাটদানা পার্ল দিয়ে কাজ করা, জামা নিচে টার্সেল। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে গারারা, কাপড়টা সিল্কের।
এর সাথে একটা ঘাড়ার স্টাইলের সালোয়ার। হ্যাঁ, সিল্কের।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। কালার তো দুইটা, একটা হালকা বেগুনি কালার, একটা সুন্দর মিষ্টি কালার।
সাথে ওড়না আছে, কালার দুইটা। জি, এটা প্রাইসটা পড়বে অনলি 850 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 850 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, আবার কিছুদিন পরে কিন্তু আবার অন্য ডিজাইন থাকবে, এই সেম গুলো থাকবে না।
হ্যাঁ জি,
তো এখন নিয়ে নিবেন, তাহলে কিন্তু অনেক রিজনেবলও পাচ্ছেন আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনও পাচ্ছেন।
এটা আছে সুতোর কাজ করা অল ওভার,
এটা দেখেন পুরোটাই, এটা কিন্তু একদম ওই যে কাশ্মীরি যে কাজগুলো হয় না, সেম ওই প্যাটার্নে করা দেখেন। বাট এই ডিজাইনগুলোর বেনিফিট কি জানেন, অনেক লাইট ওয়েট, ঠিক আছে? ডিজাইনার পিসগুলোর বেনিফিটই কিন্তু এটা যে এগুলো আপনারা অনেক কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন বাচ্চারা, এবং দেখতেও গর্জিয়াস লাগবে। এটা সালোয়ারটা দেখেন, এই যে শাইনিং সিল্ক, এটা কালার দেখাই, সবগুলোর সাথে সিম্পল ওড়না থাকবে।
সালোয়ারটা একটু কাজ করা এটা দুইটা কালার। হ্যাঁ,
কালার দুইটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, দুইটা কালারই সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
জি, আর এগুলো প্রত্যেকটা পেছনে রিবন করা আছে, বডি ফিটিং করতে পারবেন, কাটাকাটি ঝামেলা নেই।
দেখেন মাত্র 1100 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ফিটিং করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
এটাও খুব সুন্দর, কালার থাকবে দুইটা। দেখেন এটাতে কিন্তু কি সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, স্টোন দিয়ে সুন্দর করে এই যে সুতার একটা কাজ আছে, মিনাকারি স্টাইলে সুতার কাজটা করা। এটার সাথে এই যে সালোয়ারটা থাকবে, এই যে দেখেন সালোয়ারের সামনে পিছনে কাজ আছে এবং সালোয়ারও সেম কাজটা থাকছে।
হ্যাঁ, সালোয়ারটা কাজ করা।
কালার দুইটা, এই যে হালকা একটা লিলাক কালার আর একটা আছে পেঁয়াজ কালার।
এটা কালার হবে দুইটা,
কত থেকে কত বাচ্চাদের এটা?
পেঁয়াজ কালার। এটা 3 থেকে 6 7।
3 থেকে 6 7। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
ওকে, 1000 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা তো অনেক হিট কালেকশন, ঠিক আছে? এটা অনেক সুন্দর। নেকটা দেখেন, নেক পোর্শনটা কি সুন্দর করে কাজ করা, মাঝখানে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার থাকবে কি ভাইয়া?
এর সাথে একটা এই যে প্লাজো টাইপের, হ্যাঁ, প্যান্ট
প্যান কাট সালোয়ার। এটা একটু খুলে আমরা দেখাই, এগুলো প্রত্যেকটা নতুন আসছে।
নতুন তো, এই জন্য খোলা হয়নি, আটকে আছে, ঠিক হয়ে যাবে।
ওই একবার ওপেন করার পর এটা কিন্তু ঠিক হয়ে যায়। এটা কালার দুইটা, ক্রিম কালার আর একটা ব্ল্যাক কালার।
এটার দুইটা কালার, একটা ব্ল্যাক কালার হবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা সাইজ দিতে পারবো 3 থেকে 6 7।
3 থেকে 6 7। প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন আমরা চলে যাই। এটা অনেক সুন্দর, ইনার থাকছে, কোটি থাকছে, আর এটার সাথে সালোয়ারটা কি থাকবে ভাই?
কোটি দিয়ে, হ্যাঁ। এটার সাথে একটা আফগান সালোয়ার হবে, সাথে একটা ওড়না।
আফগান সালোয়ার থাকবে, সাথে সিম্পল একটা ওড়না হবে।
জি, এটা কালার দুইটা, আর সাইজ দিতে পারবো, ফ্রেশ দিয়ে দেবো, লাগে সমস্যা নেই।
কালার কি দুইটা? আচ্ছা, এটা একটু প্রবলেম আছে, বাট আপনাদের ফ্রেশটা দেওয়া হবে, ঠিক আছে? ফ্রেশটা দেওয়া হবে। এটা দেখেন, এটা একটা পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা 2 থেকে 6 বছর, আর প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
2 থেকে 6 বছর, প্রাইস 1000 টাকা। ওকে, এইটা আরেকটা সুন্দর সিম্পলের মধ্যে আরেকটা এলিগেন্ট কালেকশন, দেখেন কি চমৎকার লাগছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্লাজো, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ডিজাইন করা ফ্রন্ট সাইডে।
অফ হোয়াইটের মধ্যে। এটা সালোয়ারটা সুন্দর, প্যান্ট কাটিং এর মধ্যে একটু ডিজাইন করা। জি,
এই ড্রেসগুলো আসলে কি পরার পরে আলটিমেট লুকটা আসে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 3 থেকে 6 বছর, প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
3 থেকে 6, প্রাইস 1000 টাকা। এরপরে কিছু ওয়েস্টার্ন কর্স দেখাই। এটার কালার তো মনে হয় দুইটা না? না একটাই কালার, সরি।
এটার না, এটা একটাই কালার, এগুলো একটা করে কালার আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখেন খুবই কিউট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর।
জি, এটা কালার একটাই।
কালার দেখাবো আমরা একটাই, সরি। প্রাইস এটা 800 টাকা।
জি, এটা প্রাইস পড়বে 800 টাকা।
আরেকটা আছে এইটা, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, কর্সের মধ্যে টপস থাকছে, প্যান্টটা খুবই কিউট।
এটা কটসের মধ্যে, এটা দেখতে পারে। এটা প্যান্ট অনেক সুন্দর, হ্যাঁ, মোবাইল প্যান্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া দেখেন?
এটা দিতে পারবো আপনার 2 থেকে 6 বছর।
2 থেকে 6, কালার একটাই। প্রাইস পড়বে কত ভাই এটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো 850।
850। এটা আরেকটা ডিজাইন, এটা বডিতে আবার কাটবে ওয়ার্ক, কি সুন্দর লোটাসের প্রিন্ট করা দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার 2 থেকে 6 বছর, প্রাইস পড়বে 900 টাকা।
2 থেকে 6, প্রাইস 900 টাকা। ওকে, নেক্সট একটা গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, এখন একটা গর্জিয়াস দেখাবো।
এই যে এটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে?
জি,
পুরোটাই রিয়েল স্টোনের কাজ, অনেক সুন্দর ড্রেসটা। এই যে দেখেন পুরোটাই কাজ করে, এবং এটার সাথে সালোয়ারটা হচ্ছে ফার্সি, ফার্সির মধ্যে একটু ডিফারেন্ট করে ডিজাইন করা দেখেন।
এটা সাইজ দিতে পারবো আমরা 3 থেকে 5 বছর, প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
3 থেকে 5, প্রাইস পড়বে 1600 টাকা।
দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করে এগুলো, 1600 টাকা।
স্টোনের কাজ করা, প্রাইস 1600 টাকা। আচ্ছা, পরের ডিজাইনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর মাল্টি শেডের মধ্যে আছে ড্রেসটা। ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটার সাথে সালোয়ার আছে, ওড়না থাকবে।
আফগান থাকছে।
জি, এটা দিতে পারবো আপনার 3 থেকে 8 বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাই? 3 থেকে 8। প্রাইস 750।
প্রাইস পড়বে অনলি 750।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সুইট বেবি ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/94 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।